আসসালামু আলাইকুম বিবাস নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে দক্ষিণ ভবন নিজতলা তিনশো আশি নম্বর সব রহমান এন্টারপ্রাইজ আজকে নাকি গরমের চরম অফার দিচ্ছে যারা এই কুকিং সেট নেবেন তাও আবার অর্ধেক দামে এবং এগুলি তেল ছাড়া ডিম ভাজতে পারবেন যেটা ইতিহাসে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা নিয়ে আসছে ক্যামের সিরামিক মার্বেল কোটিং করা ইন্ডাকশন চুলা গ্যাসের চুলা সব চুলায় ব্যবহার করবে

কিনলে জিতবেন নানি লাসকে ঠকবেন ভাই একবারে ঈদে ধামাকা অফার থাকবে মাত্র 20 দিনের জন্য মাত্র 20 দিনের অফার থাকবে মাত্র 20 দিনের অফার থাকবে 20 দিন পরে কিন্তু আমরা এই দামে দিতে পারবো না ভাই এটা কোন সেট এটা হচ্ছে কিয়ামের কিয়ামের ডাই কাস্টিং কিয়ামের সিরামিক সেট এবং ডাইকাস্টিং কাস্টিং ডাই এর গ্রানাইট কোটিং এর সেট এইগুলি কি সাথে আপনার হাতে সেট নিলে দুইটা করে চামচ ফ্রি প্রত্যেকটা সেট সাথে প্রত্যেকটা সেটের সাথে আজকে দুইটা করে চামচ একবার ফ্রি এটা কি আপনারা কি কোম্পানি তরফ থেকে ফ্রি দিচ্ছে কোম্পানি তরফ থেকে একবার ফ্রি এই চামচগুলো কি একদম সম্পূর্ণ আলাদা কিন্তু হবে না আর আপনারা সম্পূর্ণ সেট কিনলে মানে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন তো ভাই এই সেটগুলো কি আপনার কি ব্র্যান্ডের হবে এটা হবে অরিজিনাল কিএম ব্র্যান্ডের কিএম ব্র্যান্ডের তো ভাই এ কিএম এর ব্র্যান্ড এগুলো হচ্ছে আপনার কোনটা মানে এই সেটগুলো কোনটা কত পিসের

চব্বিশ আপনার তেল ছাড়া ডিম ভাজা যায় অবশ্যই একবার তেল ছাড়া ডিম ভাজ আচ্ছা এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার বিশ সেন্টিমিটার একটা দুধ চা পায়ে রান্না করার জন্য মিল্ক প্যান মিল্ক্যান আচ্ছা তারপর পাবেন একটা চব্বিশ সেন্টিমিটার

এগুলো হচ্ছে সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল হাতে গরম লাগবে না হাতে গরম লাগবে না সম্পূর্ণ সিলিকন ও তার মানে কি আপনি এই কারণে লুজ দিচ্ছেন না জি জি করবে আচ্ছা এগুলি ছাড়া ব্যবহার করতে পারবেন 4টা হাড়ির 3টা ঢাকনা 4টা হাড়ি 3টা পিস সেট প্রত্যেকটার সাথে সেটের সাথে আপনার দুইটা করে চামচ ফ্রি থাকবে তো भैया এইটাতে যদি পোলা মাংস রান্না করে কতটুকু পরিমাণে মাংস রান্না করতে রান্না করতে পারবে ভাই 2 কেজি 2 কেজি সাইজের একটা করাই পাচ্ছেন যেটা হচ্ছে আর এগুলি কিন্তু কোটিংটা একদম এ বেস্ট 2024 এর একদম বেস্ট যেটা হচ্ছে সিরামিক কোটিং করা

করলে মাংস রান্না করলে চার কেজি মাংস আচ্ছা আর এটাতে আপনার চা দুধ পায়েস ফি যা আছে বাচ্চাদের বাল্লি টালি সব করতে পারবেন এবং এটা তো হচ্ছে ফ্রাঙ্ক প্যান যেটা রুটি পরোটা মাছটা সব কিছুই ভাজতে পারবেন এবং তেল ছাড়া সব কাজই করতে পারবেন কিন্তু স্বাদের জন্য আপনাকে তেলটা ব্যবহার করতে পারবেন আর এই চারটা হাড়ি যদি কিনতে চান সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ দুইটা কাঠের ক্ষতি আপনারা সম্পূর্ণ রূপে গিফট পাচ্ছেন ভাই এই সেটটার কি কোনো কালার হয় অবশ্যই ভাই কালার এই সেটটার কালার হবে দুইটা টোটাল কয়টা কালার দুইটা তিনটা কালার হবে টোটাল টোটাল তিনটা কালার টোটাল তিনটা কালার এই একটা হচ্ছে অ্যাশ কালার সরি এটা হচ্ছে একটা পেস্ট কালার একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে আপনার ইয়েলো বাঙ্গি কালার যে যে কালারটা বলেন না কেন এই সেটটা আপনার যদি মার্কেট ভ্যালু কত আছে মার্কেট ভ্যালু আছে আপনার 4500 টাকা 4500 টাকা 4500 টাকা আজকে দেব একবারে 20 দিনের জন্য ধামাকা অফার ধামাকা অফার 20 দিনের জন্য থাকবে আজকে একবারে ধামাকা অফার এই 20 দিনের জন্য থাকবে ধামাকা অফার জি 20 দিন পরে কিন্তু ভাই আমরা এই রেটে দিতে পারবো না আজকে যে রেটটা দেব আচ্ছা তো এটার রেটটা কত দিচ্ছেন আপনারা এর রেটটা থাকবে ভাই 4000 না 4500 না আচ্ছা থাকবে একদম 3900 টাকা 3900 টাকা আপনার সেটাই পাচ্ছেন সেভেন জি মাত্র বিশ দিনের জন্য বিশ দিনের জন্য মাত্র হচ্ছিল টাকা তিনটা কালার চমৎকার চমৎকার খুব সুন্দর কালার যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিন শট দিয়ে দিবেন এই একটা হচ্ছে পেস্ট কালার একটা হচ্ছে অ্যাশ কালার এবং আরেকটা হচ্ছে ইয়েলো বাঙ্গি কালার যে যে কালারটাই বলেন সেই কালারটাই প্রত্যেকটা হচ্ছে চারটা হাড়ি পাবেন সাথে দুইটা করে চামচ পাবেন ফ্রি প্রত্যেকটা সেটের সাথে এই সেটটার মূল্য থাকতেছে মাত্র তিন হাজার নশো টাকা পরে ভাইয়া যেটা দেখাবেন পরে দেখাবো ভাই ঢাই কাস্টিং গ্রানাইট সেট গ্রানাইট কোটিং জি ভাই নিলে ভাবে খুশি সবাই থাকবো হাসি খুশি ওরে কি সুন্দর দেখি ভাই এই সেটটা দেখি এই যে আজকে দেখাবো সেট যেটা হচ্ছে একটু দেখেন এই দেখেন এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা চমৎকার কালার এই দুইটা কালার যার যে কালার ভালো লাগে সেই কালার টা নিতে পারবেন প্রথমে যেটা থাকছে একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাইং প্যান

প্রত্যেকটা ইন্ডাকশন করা আছে চারটা হাত আর তিনটা ঢাকনা সেভেন পিস সেট এবং এগুলি কিন্তু নবগুলা কিন্তু সম্পূর্ণ সিলিকনের হাতে কখনো গরম লাগবে না ঠিক আছে এবং এটা কিন্তু কার্পোর আছে চা দুধ জাল দিলে আপনি ঢালার জন্য অপশন দেওয়া আছে এটা ইন্ডাকশন করা আছে भैया অবশ্য এটা ইন্ডাকশন করে আচ্ছা এটা ইন্ডাকশন করা আছে ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা সব চুলায় ব্যবহার করতে পারবেন তো এটা কিন্তু আপনারা কি স্টিলের চামচ ইউজ করতে পারবে স্টিলের চামচ পিতলের চামচ যত চামচ আছে ভাই সব ব্যবহার করবেন আল্লাহর দুনিয়া কোনো সমস্যা হবে না গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর জানি বললেন 10 বছরে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি

এই সেটটার প্রাইস থাকবে আজকে বিশ দিনের জন্য একবারে ধামাকা অফার যে এই সেটটার প্রাইস থাকবে আজকে মাত্র চার টাকা চার হাজার একশো টাকা হচ্ছে আপনার সেভেন পিসের ড্রাইটের ডাইকাস্টিক এটার কালার কয়টা হয় এটার কালার হবে দুইটা এই একটা কালার আরেকটা হচ্ছে এই একটা কালার যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন আদারওয়াইস আরেকটা কালার হয় সেটা হচ্ছে না কি কালার ভাইয়া সেটা হচ্ছে অ্যাশ কালার ঠিক আছে কালার আচ্ছা আপনারা যে কালারটা নিতে চান ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ওনারা ছবি দিয়ে দিবে ঢাকা বাংলাদেশ প্রতিটি জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে জি অবশ্যই আছে কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই নিতে পারবে আমাদেরকে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে তারপর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন আচ্ছা অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি মানে হাতে দিয়ে দিবেন সেই ক্ষেত্রে আপনারা কেউ যদি গ্রাম পর্যায়ে নিতে চায় যেটা ভাই আমি বাসায় হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি সেই ব্যবস্থা আছে আপনাদের কাছে অবশ্যই আছে